যারা Mostofa Firoz, আমরা সরাসরি এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে খুব আলোচনা চলছে সেটা হলো জাতীয় ঐকমত্য কমিশন বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে বসছে। এখানে অন্যান্য দলগুলো তারা তাদের মতো মত দিচ্ছে, কিন্তু যে আলোচনাটা নিয়ে আমি করতে চাই, আলোচনা আপনার সঙ্গে করতে চাই, সেটা হলো জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে বিএনপির যে অবস্থান এবং বিএনপির যে বিভিন্ন রকম দাবি দেওয়া, এটা নিয়ে কিছু কিছু ক্ষেত্রে বেশ বিরোধ বেশ প্রকট আকার ধারণ করেছে। এই বিরোধের ফল কি হবে এটা আমরা জানি না, কে কতটুকু আপোষ করবে তাও জানি না, অন্যান্য দলগুলি বা এই বিএনপি এই সমস্ত দাবিকে কিভাবে গ্রহণ করবে অথবা বর্জন করবে সেটা হয়তো ভবিষ্যতে বলা যাবে। কিন্তু আমি কতগুলো যৌক্তিক পয়েন্টে আপনার সঙ্গে কথা বলতে চাই। যেমন ধরেন প্রধানমন্ত্রীত্বের মেয়াদ মানে দুই দফা থাকবে কিনা, পরপর দুই দফা নাকি একটা গ্যাপ দিয়ে দুই দফা। বিএনপি বলছে যে পরপর দুই দফা বেশি না। আবার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব ছিল যে দুই দফা মানে গ্যাপ ট্যাপ বুঝি না, সব মিলিয়ে দুইবার বেশি একজন লোক প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আবার মাঝখানে দেখলাম যে একটা মাঝামাঝি পর্যায়ে আসা হয়েছে যে গ্যাপ দিয়ে হোক আর না দিয়ে হোক তিন দফার বেশিটা। এই যে টানাপোড়েনটা চলছে, আমি এটা নিয়ে আগে বলছি যে প্রধানমন্ত্রী কয় দফা থাকবেন থাকবেন না, এই টানাপোড়েনই আমাদের মতো সাধারণ মানুষের লাভটা কি অথবা ক্ষতিটাই বা কি?
দেখেন, এগুলো আমার কাছে খুব মানে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। এগুলো হলো কি, ধরেন আপনি একটা গণতান্ত্রিক কাঠামো বা রাষ্ট্রীয় কাঠামো গড়ে উঠলে একবার থাকলো, দুইবার থাকলো, তিনবার থাকলো, এটা কোনো ব্যাপার না। আপনার যেখানে কাঠামোগুলি হলো শক্তিশালী, আপনার হলো ওই কাজগুলি তো আপনি করতে পারবেন কিনা আমার সন্দেহ হয়। যেমন নির্বাচন কমিশনকে একদম পৃথক করা, বিচার বিভাগকে পৃথক করা, প্রশাসন পুলিশকে পৃথক করা, এই মোটা দাগের এই প্রতিষ্ঠানগুলো যদি পৃথক হয়ে যায়, তারপরে কে সরকার আসলো না আসলো না কিচ্ছু আসে যায় না। ব্রিটেনে এক বছরে চারবার বদল হয়েছে প্রধানমন্ত্রী, মাঝখানে চারবার, এক মহিলা সহ চারবার।
হ্যাঁ,
তো মানে এতে কি মানে পাবলিক কি টের পাইছে নাকি যে ফলে কি আর আয় হ্যাঁ এই ঘন ঘন এর ফলে আমাদের বিপর্যয় নেমে আসলো কি আসলো না, কিচ্ছু আসে যায় না। কিন্তু ধরেন বিরতি দিয়ে আসলো ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্প তো এখন কাঁপায় তুলতেছে। তাহলে আপনার মানে একবার দুইবার তিনবার এগুলি খুব একটা ম্যাটার করে না। আপনার ব্যাপার হচ্ছে কি, আপনার পুরো দেশের কাঠামোটা, দল সবকিছু মিলে যদি আপনি গণতান্ত্রিক না করেন, তাহলে আপনি সংস্কার কমিশন বসে চাপাই দিলাম এই এটা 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 হবে, তারপরে সব তো ছিল, ধরেন আমাদের তো সবই ঠিক ছিল, তাহলে আমরা 2014 সালে কেন আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা নির্বাচন ফেস করলাম বলেন? এমনকি ওখানকার যে সংসদীয় কমিটিগুলো, যেগুলো আওয়ামী লীগের সঞ্জিত সেনগুপ্ত বলেন, আসলাম কিরণ মেনন সবাই ছিল, সেই কমিটির সুপারিশও তো ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আরো 2 মেয়াদের জন্য বহাল রাখা, শেখ হাসিনা এক খোঁচায় সেটা বাতিল করে দিল। তাহলে আপনি ওখানে তো সংবিধানের অন্তর্ভুক্ত ছিল, সেটাই বাতিল হয়ে গেল একটা দলের সংখ্যাগরিষ্ঠতার জোরে বা একজনের জেদের কারণে। ওই জেদটা, ওই জেদের জায়গাটা যদি দল ঠিক করে যদি এ না করতে পারে, তাহলে আপনি এইভাবে চাপাই দিয়ে এগুলি আসলে মানে হ্যাঁ একটা আপনি বলতে পারেন এটা নিয়ে বেশ একটা আলোচনা হচ্ছে, একটা আবহাওয়া হচ্ছে, মানে মানে আমাদের তো খুব আজে বাজে জিনিস নিয়ে মানে আলোচনা হয় রাজনীতিতে, এটা নিয়ে আপনি বলতে পারেন যে হ্যাঁ এটাই তো হওয়া উচিত, দুইবারের বেশি থাকা উচিত না, এটা থাকা উচিত না, এটা এগুলো নিয়ে আপনি অনেক আলোচনা করতে পারেন। কিন্তু বাস্তবতা হলো যে এইগুলি যখন কি আপনি সব শেষে তো আপনার নির্বাচনে যেতে হবে, আপনি 6 মাস পরে যান আর 1 বছর পরে যান, ওই দল যদি ঠিক না থাকে তাহলে আপনার সমস্ত কিছু A to Z বাতিল করে দিয়ে কিসের কি ফু করে উড়াই দিতে পারে। এবং কোন কোন নেতা কিন্তু এরকম বলছেও কিন্তু। তার মানে কি আপনার মানে আপনি চাপাই দিয়া কোনো সংস্কার, মানে এটা রাজনৈতিক দল, এটা তো দল এ করবে, আপনার এখানে তো দলীয় শাসন, এক ধরনের বলতে গেলে দলীয় শাসন। তো দলীয় শাসন যে দল ক্ষমতায় আসবে সেই দল যদি অ্যাডপ্ট না করে, ঐক্যমত্য কমিশন তো ক্ষমতায় আসবে না, ক্ষমতায় আসবে বিএনপি, জামাত বা অন্য দল। তো তারা আসলে কি ভাবে, তাদের নিজেদের এটা কি, তারা নিজের থেকে যদি পরিবর্তন না হয়, এইগুলি করে আলোচনা হবে। আমরা বেশ এটা নিয়ে অনেক ধরনের আলোচনা করতে পারি, আদর্শিক আলোচনা করতে পারি, কিন্তু আমার মনে হয় না যে দিন শেষে এগুলি খুব বেশি ফলপ্রসূ হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনি খেয়াল করেছেন, গত 15 তারিখ থেকে আমরা খেয়াল করছি, 15, 18 এবং গতকালকেও দেখলাম যে বিভিন্ন জায়গায় দেশে আওয়ামী লীগের একটা করে ঝটিকা মিছিল হচ্ছে এবং এই মিছিলের সংখ্যা ক্রমে বাড়ছে আর কি।
হম হম হম
এটা কি মনে হয় যে মানে নির্বাচনের আগে আগে আওয়ামী লীগে ফিরে আসার চেষ্টা করছে, অথবা আওয়ামী লীগের ফিরে আসাটাকে আপনি অবৈধ বলবেনই বা কিভাবে? এবং আজকে দেখলাম যে খুলনায় নাকি ওই ঘটনা প্রায় 39 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আওয়ামী লীগের যদি একটা আওয়ামী লীগ মিছিল করে, আওয়ামী লীগ তো কোনো অবৈধ দল না, বৈধ দল যদি মিছিল করে তার লোকজনকে আপনি গ্রেপ্তারি করছেন কোন আইনে?
হুম
তো এই বিষয়গুলো কি আলটিমেটলি দেশে আগামীতে রাজনৈতিক অস্থিরতার কোনো ইঙ্গিত দিচ্ছে আপনার কাছে মনে হয়?
এটা আসলে আওয়ামী লীগও করতেছে একেবারে ব্যক্তিগত কারণে, এটার কোনো এর পেছনে খুব রাজনীতি নেই। রাজনীতি নেই এই কারণে, মানে শেখ হাসিনার বিচারটা আগায় আসতেছে, এখন তার পক্ষে কেউ নামতেছে না। এটা হয়ে গেছে তাদের জন্য একটা সাংঘাতিক রকম একটা প্রেস্টিজের ব্যাপার যে এত বড় পাহাড় প্রমাণ আওয়ামী লীগ, ডানে তাকালে আওয়ামী লীগ, বামে সামনে পিছনে আওয়ামী লীগময়, পুরো দেশটা আওয়ামী লীগময়। যারা খেলতেছে খেলা ছেড়ে দিয়ে আওয়ামী লীগ, যারা গান শিল্পী গান ছেড়ে দিয়ে আওয়ামী লীগ, যারা অভিনয় করতেছে অভিনয় ছেড়ে দিয়ে সব আওয়ামী লীগ। এরকম একটা আওয়ামী লীগময় দেশে হঠাৎ করে কোনো মানে বড় ধরনের প্রোটেস্ট নাই, মিছিল নাই, এটা কি কেমনে হয়? তো এই ধরেন গত 8 মাস ধরে একটা দল যেখানে আপনার কি বলে তার কোনো জানান দিতে পারলো না। এখন একটা চট্টগ্রামে একটা মিছিল দেখলাম যার লেন্থ ছিল মানে পুরো সময়টা হলো 1 মিনিট 11 সেকেন্ড। একটা এক গলিতে ঢুকে রাস্তায় নেমে শুধু এটা হলো যে এটা ক্যামেরা বন্দি করা। তারপর দেখেন এখন করোনার সময় চলে গেছে, কেউ মাস্ক পরে না, কিন্তু ওই মিছিলে দেখবেন যে সবাই করোনা সচেতন, সবার মুখে মাস্ক। তো বোঝাই যায় যে একটা সন্ত্রস্ত অবস্থায় কোন রকমের টাকা পয়সা তো তাদের তো কম লুটপাট নেই, সেগুলো দিয়ে করাচ্ছে টাকা পয়সা দিয়ে। এইগুলি খুব মানে মোটা দাগে কোনো মানে
না, তাদেরকে আমি বলছি, তাদেরকে মাস্ক পরতে হচ্ছে কেন?
মাস্ক পরতে হচ্ছে যে ওই তাদেরকে তারা লুকাচ্ছে, তাদের ফেস লুকাচ্ছে যাতে অ্যারেস্ট না হয়, তারা গ্রেপ্তার না হয়।
তাদেরকে আপনি অ্যারেস্ট করবেন কেন?
হ্যাঁ, এখন আসেন, তারা মানে তাদের একটা আইনগত অধিকার, তো এটা নিষিদ্ধ দল নয়, ছাত্রলীগের ক্ষেত্রে বলতে পারেন, কিন্তু তারা তো আওয়ামী লীগের ব্যানার নিয়ে নামছে, তাহলে তাদেরকে করবেন কেন? এখন দেখেন, এটা এক অর্থে অবশ্যই এটা আইনগতভাবে করা যায় না, আবার একদিক দিয়ে নৈতিক আবার অধিকারও আছে। এই সরকার কিন্তু কোনো দলীয় সরকার না, এই সরকার হচ্ছে সবার একটা কি বলে গ্রহণযোগ্য একটা সরকার, ঐক্যমত্যের সরকার। ঐক্যমত্যের সরকারের যেটা হয় যে তারা একটা ফ্যাসিবাদ বিরোধী একটা চেতনা আছে, যে ফ্যাসিবাদ কায়েম করছে। এখানে আপনি মানে আওয়ামী লীগের ক্ষেত্রে আইন কানুন দিয়ে আপনি এটাই করবেন, এটা যদি বিএনপি, জামাত বা এনসিপি যারা হাসিনা বিরোধী আন্দোলন করছে তাদের একজন আরেকজনের ক্ষেত্রে হইতে পারে যে আপনি একে মিছিল করতে দিলেন না কেন, ওকে মিছিল করতে দিলেন না কেন। আওয়ামী লীগের ব্যাপারে এই সেন্টিমেন্টটা থাকবে যতক্ষণ না পর্যন্ত তাদের বিচারের কাজটা শেষ না হবে। এখানে ধরেন পুলিশ অ্যারেস্ট করলো, আচ্ছা পুলিশ যদি অ্যারেস্ট না করে, তারা যদি এমনি মিছিল করে যায়, মানে বিএনপি জামাতের যে কর্মী, এখন ভোরবেলা আপনি তো 7টার সময় তো আসলে সবাই মুখ ধুয়ে অথবা ঘুমায় থাকে বা অফিসে যাওয়ার প্রস্তুতি নেয়, কাজে যাওয়ার প্রস্তুতি নেয়, আপনি একটা অসময় মিছিল করলেন, ওটা তাহলে প্রোটেস্ট কেউ করবে না। আপনি স্বাভাবিক সময় বিকেল বেলায় বা যে সময় রাজনৈতিক কার্যক্রম হয় এরকম সময়কে আপনি বের করলে এটা কি আপনার প্রতিরোধের সম্মুখীন হবে না?
আমি আপনার সঙ্গে একটু কুতর্ক করি, আপনার সঙ্গে একটু কুতর্ক করি।
বলেন।
সেটা হলো, আপনি বললেন যে এটা একটা ফ্যাসিবাদী দল, তো এই যাবৎকালে ফ্যাসিবাদী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগের অনেক নেতার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। কোন দলীয় ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? হয়নি তো। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কিনা, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে?
না,
হয়নি।
না,
তাহলে যে দলের বিরুদ্ধে মামলা হয়নি সেই দলের যে সমস্ত নেতাকর্মীর বিরুদ্ধেও মামলা নেই, সেই নেতাকর্মীরা যদি মিছিল করতে চায় আপনি আটকাবেন কিভাবে? এটা নৈতিক ভাবে আটকাতে দেন, এটা আইনগত ভাবে না, আপনি নৈতিক ভাবে আটকাতে পারেন না।
না, না, আইন না, নৈতিকভাবে করা যায় না, কিন্তু আপনি এটাকে আপনি কিভাবে এ করবেন? ধরেন পুলিশ কিছু করলো না, পুলিশ ধরেন মনে করেন আইনগতভাবে এটা ঠিক কাজ করতেছে না, যেহেতু তারা একটা বৈধ দল, আর আপনি যেখানে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা করবেন সেই শাসন ব্যবস্থার সকল রাজনৈতিক দলের অধিকার থাকবে। আওয়ামী লীগের এখন দলগতভাবে সেই অধিকার থাকবে কি থাকবে না, এটা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক বিতর্কের মধ্যে আছে। বিতর্ক কেন আছে? আছে এই কারণে, জুলাই গণঅভ্যুত্থানে তাদের যেই ভূমিকা ছিল সেই ভূমিকায় অনেকেই মনে করেন যে রাজনৈতিক দল হিসেবে তাদের নিষিদ্ধ হওয়া উচিত, তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। এইরকম যখন একটা অবস্থা, সেই অবস্থান থেকে পুলিশের এই কার্যক্রমের বিরুদ্ধে আপনি কোনো ক্ষোভ বিক্ষোভ ব্যাপকভাবে দেখেন? রাজনৈতিক দল মনে করেন বাসদ বা সিপিবি এই ধরনের রাজনৈতিক দল, তারা তো মনে করেন কোনো ক্ষমতার অংশীদার ছিল না, তারা
না, ক্ষোভ বিক্ষোভ দেখালে কি হবে? ক্ষোভ বিক্ষোভ দেখালে তারা অ্যারেস্ট হওয়ার আশঙ্কা থাকবে।
না অ্যাটলিস্ট একটা বিবৃতি যে রাজনৈতিক দল হিসেবে এই গণতান্ত্রিক অধিকার উপর হস্তক্ষেপ করা হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের
কিন্তু আপনি বলেন তো, আপনি আমাকে কথা বলেন, আপনার এত জীবনে, এত বছরের জীবনে যে মব কালচার এখন যেটা আপনি দেখছেন, এত তীব্র মব কালচারকে আপনি আগে কখনো দেখেছেন?
না
যে এখন যে বিবৃতি দিবে তাকেই বলবে তুই ফ্যাসিস্টের দোসর, দোসর বলে এর বিরুদ্ধে মব শুরু হয়ে যাবে। তো এটা আপনি কিভাবে তারা দিবে?
না না, সেটা হলেও আপনি এমনি তো ধরেন থাকে না যে একটা মানে সভা সেমিনারে বক্তব্যে এই সেই মানে একটা ইয়ে করা যেগুলি ঠিক হচ্ছে না, একটা নিম্ন সুরেও কিন্তু নাই। ফলে এটা বোঝা যায় যে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে এখন কোনো কার্যক্রমে আসলে কোনো রাজনৈতিক দল বলবে না যে না এটা খুব বেআইনি কাজ হচ্ছে, সরকারের চরম ফ্যাসিবাদী কাজ হচ্ছে না এটা। কিন্তু আপনি যদি এটা আদালতে একটা বিচারকের কাছে টেনে আন, আদালত বলবে যে না আইনগতভাবে এটা করা যায় না, এটা আমিও বলতেছি। কিন্তু জেনারেল পাবলিকের যে পারসেপশন, পুলিশ বাদেও আমার ধারণা যদি দিনে দুপুরেও কোনো মানে একটা মিছিল যায়, মানুষ যদি প্রতিরোধ নাও করে, এখন পর্যন্ত মানুষের মধ্যে পারসেপশন এটাকে তারা পছন্দ করবে না, এটা মনে মনে তারা এটা প্রতিবাদ করবে।
যদি এরকম পারসেপশন থাকে তাহলে আমার ধারণা যে এটা কিন্তু জনগণই প্রতিরোধ করত।
এটা আমার ধারণা।
আপনি বিষয়টা জনগণের হাতে ছেড়ে না দিয়ে পুলিশকে কেন লাগাচ্ছেন?
আপনি না, আমি এখনো চাই যে একটা দিনে দুপুরে মানে স্বাভাবিক সময় তারা একটা মিছিল করুক। কেন আপনি ধরেন ঝটিকা মিছিলে আপনি দেখেন 2 মিনিট 3 মিনিট সকাল 7টার সময়, ওই সময় আপনি পাবলিকে সংগঠিত হওয়া মানে এটা একটা এটা সম্ভব না। আপনি তো চালাকি করে আপনি করতেছেন, একদম গেরিলা যোদ্ধা, গেরিলা যুদ্ধ থামানো কিন্তু খুব কঠিন। আপনি ধরুন করে যে একটা বোম মেরে দিয়ে আসলেন, তাহলে আপনি সমর্থন করতেছে এটা বলা যাবে না।
আমরা দেশে রাষ্ট্রীয়ভাবে সেরকম একটা গেরিলা যুদ্ধের পরিস্থিতিকে, পরিবেশকে ইনভাইটই বা করছি কেন? ভাই, আপনার খেয়াল আছে, আমরা যখন বাংলাদেশে ছিলাম, আপনার খেয়াল আছে, আপনার রিপোর্টারকে বিএনপির লোকজন কিন্তু ফোন করতো, বলতো হাতির ঝিলের অমুক পুলের কাছে ঠিক 10টা 15 মিনিট থেকে 10টা 12 মিনিটে আমরা একটা মিছিল করবো, আপনার প্লিজ একটা ক্যামেরা পাঠিয়ে না রিপোর্টার বলতো না আপনাকে, বলতো তো লোকজন চাইতো।
আমরা কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা কি ছিল? ওটা ছিল তাদের একটা রাজনৈতিক অস্তিত্বের প্রমাণ দেওয়ার একটা কৌশল। এই কৌশলটা তখন অন্যায় না হয়ে থাকে, এখন অন্যায় হবে কেন?
এখন অন্যায় হচ্ছে এই কারণে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সাধারণ মানুষ, তারা মনে করে যে আওয়ামী লীগের হাতে যে রক্ত, সেই রক্তের দাগ এখনো শুকায়নি, এই সেন্টিমেন্টটা থাকবে। আপনি এই সেন্টিমেন্টটাকে উপেক্ষা করতে পারবেন না, এই সেন্টিমেন্টটা আইন দ্বারা নির্ধারিত হবে না, কিন্তু একটা পাবলিকের মনে দগদগে ঘা আছে যে এই দল ক্ষমতায় থাকার জন্য তারা গণহত্যা চালাইছে।
ফলে তাদের বিরুদ্ধে একটা মোহ থাকবে। এখন এটা আপনি ওই যে আজকে বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি কি 15 বছর আগে আমরা শুনছি, 20 বছর আগে শুনছি? শুনি না। তাহলে এখন আসতেছে কেন? আসতেছে ঘটনার কারণে। সেই ঘটনাটা কি? গণহত্যা। তার মানে আওয়ামী লীগের রাজনীতি করারই অধিকার নেই। যারা ফ্যাসিবাদী শাসন কায়েমের জন্য গণহত্যা চালাইছে এবং আরো চালানোর জন্য যারা উদ্যোগী ছিল, তাদের রাজনীতি করারই অধিকার নেই। এই কথাটা কেন?
তাহলে তো এই কথা আপনার পুরো স্বাধীনতার পর থেকে জামাতের বিরুদ্ধে উঠেছে।
হ্যাঁ, ঠিক
জামাত তো ওটা নিয়ে কোনো বক্তব্য নাই। এবং আজকে 24-এর পরে কি ওই ৭১-এর গণহত্যা করে মিথ্যা হয়ে গেল?
না, না মিথ্যা হয়নি, কিন্তু প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। এখন ধরেন, এখন আওয়ামী লীগ সম্পর্কে মানুষের এখন যে পারসেপশন, 15 বছর আগে 20 বছর আগে সেই পারসেপশন, মানুষ তো ভোট দিয়েই আওয়ামী লীগকে 2008 সালে ক্ষমতায় আনছে, এটা তো সত্য। নাকি ওটা জাল জালিয়াতি নির্বাচন ছিল, সত্য। কিন্তু ওই 2008 সালে যারা ভোট দিছে, তারা কি 2024 সালে আওয়ামী লীগকে উৎখাত করার জন্য আন্দোলন করেনি? করছে। জামাতের ব্যাপারে স্বাধীনতার সময় ওই সময় যেই পারসেপশনটা ছিল, এখনকার সেই পারসেপশনটা মানে পরিবর্তন হয়েছে। এখন তারা মনে করে না যে জামাত হচ্ছে একটা ভয়ঙ্কর রাজনৈতিক দল, এটা নিষিদ্ধ করা উচিত। বরং এখন দুঃখজনকভাবে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এইরকম একটা মতামত মানুষের মধ্যে আছে। হয়তো পুরোপুরি বলা যাবে না যে 100%, কিন্তু একটা বড় অংশ মনে করে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই। অধিকার নেই বলেই তাদের যখন কি মিছিল হচ্ছে, পুলিশ যখন কি বাধা দিচ্ছে বা আটক করতেছে, এইটা বেআইনি হলেও এটার একটা পক্ষে একটা নৈতিক একটা সাপোর্ট মানুষের থেকে যাচ্ছে, আমার ধারণা।